বলিউড তারকা আমির খান শুক্রবার চোদ্দ মার্চ ষাট বছরে পা রাখছেন তবে জন্মদিনের আগেই তার ব্যক্তিগত জীবনের নতুন অধ্যায় নিয়ে আলোচনার কেন্দ্রে তিনি সম্প্রতি গৌরী স্প্র্যাটের সঙ্গে তার সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন এই অভিনেতা হিন্দুস্তান টাইমস থেকে জানা যায় জন্মদিনের অনুষ্ঠানে আমির খান প্রথমবারের মতো গৌরীকে মিডিয়ার সামনে পরিচয় করিয়ে দেন তিনি জানান তার পরিবার নতুন সঙ্গীকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে শুধু তাই নয় তিনি গৌরীকে বলিউড সুপারস্টার শাহরুখ খান ও সালমান খানের সঙ্গেও পরিচয় করিয়ে দিয়েছেন ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম ডেকআন হেরাল্ডের এক প্রতিবেদনে গৌরী স্প্র্যাট বলেন আমিরের পরিবার আমাকে আন্তরিকভাবে যা আমার জন্য বিশেষ অনুভূতি আমির জানান গৌরীকে প্রতিবেদনে আরও বলা হয়েছে তারা আঠারো মার্চ ধরে সম্পর্কে রয়েছেন জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত গণমাধ্যম কর্মীদের প্রতি অনুরোধ জানিয়ে আমির বলেন গৌরীর ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করুন এবং ছবি ব্যাপারে সংযুক্ত থাকুন সে এখনো বলিউডের উন্মাদনার সঙ্গে অভ্যস্ত হয়ে ওঠেনি তিনি আরো বলেন গৌরী তার তারকা খ্যাতি নিয়ে চিন্তিত নন কারণ তিনি খুব বেশি সিনেমা দেখেননি তবে লাগান ও দঙ্গল তার দেখা সিনেমাগুলোর মধ্যে রয়েছে হাস্যরসের ছলে আমির খান বলেন ষাট বছর বয়সে বিয়ে করা আমাকে মানায় কিনা জানি না তিনি আরো জানান তার সন্তানেরা এই সম্পর্ক নিয়ে খুশি এবং বলেন আমি সৌভাগ্যবান যে আমার প্রাক্তন স্ত্রীদের সঙ্গে এখনো ভালো সম্পর্ক বজায় আছে গৌরী স্প্র্যাট বেঙ্গালুরুর বাসিন্দা এবং বর্তমানে আমির খান ফিল্মসে কর্মরত পেশাগত ভাবে তিনি একজন হেয়ার ড্রেসার এবং লন্ডনের ইউনিভার্সিটি অব আর্টস থেকে ফ্যাশন স্টাইলিং ও ফটোগ্রাফিতে এফডিএ ডিগ্রি অর্জন করেছেন তার মা তামিল এবং বাবা আইরিশ এছাড়া তার দাদা ভারতের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন গৌরী ছয় বছর বয়সী এক সন্তানের মা উল্লেখ্য আমির খান এর আগে উনিশশো সালে রিনা দত্তকে বিয়ে করেছিলেন যাদের দুটি সন্তান ইরা খান ও জুনায়দ খান দু সালে তাদের বিচ্ছেদ হয় সফর সালে তিনি নির্মাতা কিরণ রাওকে বিয়ে করেন এবং দু সালে তারা আলাদা হওয়ার ঘোষণা দেন তাদের এক পুত্র সন্তান রয়েছে আজাদ যার জন্ম সারোগেসির মাধ্যমে আমি জানান তিনি তার দুই প্রাক্তন স্ত্রীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন মুক্তিজীবী নিউজ ডেস্ক আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি